নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ভোলা মাছ দিয়ে সুন্দর একটি রেসিপি। ভোলা মাছ দিয়ে লাল লাল সুন্দর ঝাল এবং ঝোলের রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই রেসিপিটি আমি কীভাবে তৈরি করছি। এখানে আমি 500 গ্রাম ভোলা মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে নুন এবং হলুদ দিয়ে আমি এইভাবে মাখিয়ে 10 মিনিটের মতন রেখে দেব। তো আমি এখন মাছগুলোতে খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে নুন হলুদটাকে মাখিয়ে নিচ্ছি। এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজকে যতটা সম্ভব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। নিয়েছি একটি বড় সাইজের টমেটো, পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়েছি রসুন আর অল্প একটু আদা, আর নিয়ে নিয়েছি ধনে পাতা। আমি এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন, আদা এগুলোকে আমি বেশ সুন্দরভাবে একটি পেস্ট তৈরি করে নেব। আমি এখানে কাঁচা লঙ্কাগুলো কিন্তু লাল লাল দেখে নিয়েছি যাতে রেসিপিটির কালারটা লাল লাল হয়। এবার গ্যাসে একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করে মাছগুলোকে আমি একটা একটা করে দিয়ে বেশ সুন্দর করে ভেজে নেব। আমি এখানে বেশি মাছ দেবো না, দেখুন একটু আমি আলাদাভাবেই ফাঁকা ফাঁকা করে মাছগুলোকে দিচ্ছি যাতে একটা মাছের সাথে একটা মাছ লেগে না যায়। এই মাছগুলো একটু নরম প্রকৃতির হয়, তাই একটু আলতোভাবেই ভেজে নিতে হবে। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি এবার উল্টে দিচ্ছি। এইভাবে মাছের রেসিপি তৈরি করলে এই মাছের স্বাদও কিন্তু বেশ টেস্টি হয় আর খেতে অসাধারণ লাগে। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি রেসিপিটি কীভাবে তৈরি করছি। তো দেখুন বন্ধুরা, মাছগুলোকে আমি সুন্দরভাবে আস্তে আস্তে করে উল্টে দিলাম। তো সমস্ত মাছগুলো আমার উল্টানো হয়ে গেছে। আবারও আরেক পিঠ ভেজে নিয়ে তারপর আমি তুলে নিচ্ছি। তো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে মাছের পিসগুলোকে তুলে নিচ্ছি। তো এই একই রকমভাবেই আমি সমস্ত মাছগুলোকে ভেজে তুলে নেব। তো সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এই প্যানের মধ্যেই আর অল্প একটু তেল দিয়েছি, দিয়ে আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এখানে দিয়ে দেবো অল্প একটু কালো জিরে ফোড়নের জন্য। ফোড়নটা রেডি হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ।
তো পেঁয়াজগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে পেঁয়াজগুলোকেও বেশ সুন্দর করে ভেজে নেব, একটু লাল লাল করেই ভেজে নেব। বন্ধুরা, আপনাদের কাছে আমি একটি অনুরোধ করব, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি না দেখলে আমার ওয়াচ টাইমটা ভীষণই কমে যাচ্ছে। আপনারা একটু প্লিজ পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আমি অনেকটাই উপকৃত হব। তাহলে বন্ধুরা দেখুন, এখানে পেঁয়াজগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে এই টমেটো, কাঁচা লঙ্কা, রসুন এবং আদার পেস্টটাকে দিয়ে দিচ্ছি। তো মশলাটা দিয়ে আমি হালকা নেড়ে নিচ্ছি। তারপরে এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ভিডিওটাকে স্কিপ করে করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। তো দেখুন বন্ধুরা, আমার এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এই রেসিপিটি লাল লাল করব, তার জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করলাম। আর ঝালের জন্য কিন্তু আমি যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম, মানে কাঁচা পাকা লঙ্কাগুলো, ওগুলোতে কিন্তু প্রচণ্ড ঝাল, তাই আমি এখানে আলাদাভাবে গুঁড়ো মশলা মানে লাল লঙ্কার গুঁড়ো দিলাম না। তো এবার সমস্ত মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তার জন্য এখানে সামান্য একটু জল দিয়েছিলাম, জল দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো আলু দেবো না, শুধু মাছ দিয়ে এই ঝোলটা করব। তো এখানে আবারও কিছুটা জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটাকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে, রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি জল। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি যেহেতু একটু ঝোল ঝোল করব, তাই জলের পরিমাণটা একটু বেশিই দেবো। তো সমস্ত মশলার সাথে আমি জলটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নেব।
ঝোলটা ফুটে গেলে তারপরে আমি এখানে মাছ দেবো। তো দেখুন বন্ধুরা, এখানে ঝোলটা ফুটে উঠেছে। আমি এবার ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, সমস্ত মাছগুলো আমার ঝোলের মধ্যে দেওয়া হয়ে গেছে। মাছগুলোকে আমি ঝোলের মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাগুলোকে আমি সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি। ধনে পাতাগুলো এর ওপর দিয়ে দিয়ে দিলাম। এতে কী হবে, ঝোলটার মধ্যে খুব সুন্দর একটি ফ্লেভার তৈরি হবে। আর এর মধ্যে দিয়ে দেবো দুটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এবং ধনে পাতা দেওয়াতে মাছের ঝোলের স্বাদটা কিন্তু অনেকাংশেই বেশ সুন্দর একটি ফ্লেভার তৈরি হবে আর স্বাদটাও বেশ ভালো লাগবে। তো এবার আমি বেশ কিছুক্ষণ এটাকে এইভাবেই ফুটিয়ে নেব। নেওয়ার পরে আমি নামাবো। তো দেখুন বন্ধুরা, ঝোলটা বেশ সুন্দরভাবে ফুটে গেছে, দেখলেই কত ভালো লাগছে। আমি এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে আমি এবার এখানে দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। তো অল্প একটু গরম মশলা আমি এখানে ছিটিয়ে দিচ্ছি, ওপর থেকে গরম মশলা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, আর এটা কিন্তু টেস্টও হয়েছে দুর্দান্ত। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণই ভালো লাগবে এই রেসিপিটি। এইভাবে মাছের রেসিপিটি তৈরি করলে কিন্তু এটা কিন্তু ভেটকি মাছের থেকে কিন্তু কিছু কম লাগবে না, ভেটকি মাছের মতনই স্বাদ হবে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।